পানি দেবো। মরিচের গাছ আবাদ করে এমন সুজনের পড়ে গেছে ওস্তাদ, এই জমির মধ্যে আবাদ করে আমার মোটামুটি বারো তেরো লিটার পানি চলে গেছে, ইয়া দু লিটার পানি গে চলে যাবি, তেল চলে গেছে। এই বারো তেরো লিটার এখন আমি তেলের টাকাই তুলতে পারবো না। গাছের যে আমার অবস্থা, গাছ খালি কুকড়ে লাগা যাচ্ছে, গোড়া পিছা ডাল পোষা, এইসব রোগের কারণে আমার গাছ শেষ। এখন তবুও সেচা লাগিচ্ছে। এখন এলে আমি আবাদি জমি কিভাবে নষ্ট করি। এইদিকে তো বৃষ্টি ধরলে পারে পনেরো দিনে কোনো দিন না কয় না, সে বৃষ্টি হলে তো কোনটা বৃষ্টি হয় না, এমন বৃষ্টি হবি দুই তিন লিটার তেল খেয়ে গান থামবি। এখন মানুষে লাগায়, ওই আশা আমি একটু লাগাছি, লাগে এমন চুদু সাইজা গেছি, এঙ্গা চুদু সাজা আর জীবনে সাজবো না, আর মরিচের গাছটা আমি আবাদ করবো না। এবারে আমার শেষ আবাদ করা মরিচ দিন স্টার্ট। জল দেখুন বন্ধুরা, জল ওঠেনি, এটা বিভিন্ন রকমের সমস্যা মেশিনের। একবার ওটা জল ওঠে না, লিক হয়, ওটা হয়, সিটে হয়। তারপর ভাটিকল কানা হয়ে গেছে। এই ভাটিকলের দাম মেনে আশি না নব্বই টাকা, সেটা এখন আনা লাগবি। এবার আবার মেশিনে এসি দেয়নি, আগে হ্যান্ডেল ম্যান্ডেল লাগছি। এদিকে ভাটিকল কানা, জল দিতেই থাকে না। এই যে এবার উঠবি না যাবি রে। মোটামুটি জল ভালোই উঠে, ডিস্টার্ব হয় না। এমন গরম ধরলো বন্ধুরা, মেশিনের দিকে দেখো।